শুভ সকাল। একটা গৃহিণীর সকালটা শুরু হয় এই রান্নাঘর থেকেই, একটা লম্বা দিনের শুরু হয় এই রান্নাঘর থেকে। আমার মতো প্রত্যেকটা গৃহিণীর একই গল্প। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন। কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে সকালবেলা রান্নাঘরের কাজকর্ম নিয়েই শুরু করেছি। ফ্রেশ হয়ে এক মিনিটও আর দেরি করিনি, রান্নাঘরে চলে এসেছি। কারণ আজকে ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে। আপনাদের ভাইয়া দোকানে যাবে, ভাবলাম সে দোকানে যাওয়ার আগে ঝটপট নাস্তাটা তৈরি করে তাকে নাস্তাটা করিয়ে দেই। তো এদিক থেকে গত রাতের অনেকগুলো এঁটো থালাবাটি ছিল। এঁটো থালাবাটি সিঙ্কে থাকলে আমার রান্নাঘরে কাজ করতেই একদম স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় না। আমি আগে রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরেই মূলত চুলাটা অন করব। এদিক থেকে এঁটো থালাবাটিগুলো ধুয়ে জায়গা মতো রেখে দিয়েছি। তারপর আমি অফ ক্যামেরাতে অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছি, বাসায় যা আছে সবার জন্য। তো রুটি বানানোর পর আমি এখন রুটিগুলো ভেজে নেব। ফ্রাই প্যানটা আমি একটু ধুয়ে নিলাম। তারপর চুলাটা অন করে আমি ফ্রাই প্যানটা বসিয়ে একটু গরম করে নেব। আর অন্য চুলাতে আমি মাংসর পাতিলাটা বসিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে কোরবানির মাংস, একটু ঝরঝরে হয়ে গিয়েছে। আর এরকম ঝুরা মাংস দিয়ে সকালের নাস্তা করতে আসলে ভালোই লাগে। আমি কোরবানির মাংস যখন রান্না করি তখন একটু পরিমাণে উঠিয়ে রেখে দিই, কারণ কোরবানির সময় দেখা যায় কি অত বেশি পরিমাণে মাংস খেতে খেতে আর পরবর্তীতে ভালো লাগে না। কিন্তু এখন যে এক সপ্তাহ পার হয়ে গিয়েছে, এখন কিন্তু মাংস খেতে ভালো লাগে। এ কারণে আমি একটু তুলে রেখেছি। আমার যখন ভালো লাগে তখন অল্প অল্প করে নামিয়ে গরম করে নেই। তো এই তো আজকে সকালবেলা এগুলোকে নামিয়ে বরফ ছাড়িয়ে নিয়েছি আর এখন গরম করে নিচ্ছি। একদম ঝুরা ঝুরা হয়ে গিয়েছে। আর এই মাংসটা দিয়ে রুটি, পরোটা অথবা ভাত খেতে খুব ভালো লাগে। প্রত্যেকটা ঝোলের মাংস মানে মাংসটা একদম গলে ঝোল হয়ে গিয়েছে। আর ঝুরা মাংস খেতে কার কার ভালো লাগে আমার মতো কমেন্ট করে জানাবেন, জানতে পারলে বেশ ভালো লাগবে। তো আমি এদিক থেকে রুটিগুলো ভেজে তারপর সবাইকে নাস্তা দিয়ে দেব, আমি নিজেও নাস্তা করে নেব। ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় আপুদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করতে চাই। যদি ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা চাইলেই আমার সেই সকল ভিডিওগুলো দেখে নিতে পারেন।
এই তো সকালটা শুরু করেছি কাজকর্ম দিয়ে, আর কাজকর্ম করতে করতে যেন ঝিমুনি না আসে এ কারণে কিন্তু আমি সবসময় এক কাপ দুধ চা খেয়ে নিই। আমি যেদিন চা খাবো না সেদিন আমার চোখের ঘুমই ভাঙবে না, মানে এরকমটাই হয়। তো এই তো নাস্তাটা সাজিয়ে নিয়েছি আর আপনাদের ভাইয়াকে নাস্তা করিয়ে দোকানে পাঠিয়ে দিয়েছি। প্রত্যেক দিনের একটা রুটিন, আপনাদের ভাইয়াকে নাস্তা করানোর সময় আমি নাস্তা করি না, আমি একটু আরামে আয়েসে নাস্তা করতে পছন্দ করি একা একা। তো আপনাদের ভাইয়া যখন নাস্তা করে তখন বাচ্চাদেরকে সেই নাস্তা করিয়ে দেয়। দুই বাচ্চা আর বাবা নাস্তা করে বাবা দোকানে চলে গিয়েছে আর বাচ্চারা টিভি দেখছে, আর আমি এখানে ডাইনিং টেবিলে বসে বসে নাস্তা করছি। নাস্তা করার শেষে আমি এক কাপ চা খুব আয়েশ করে খাচ্ছি। চা খাওয়ার পর তারপর আমি আমার ছাদ বাগানে গিয়ে অনেক কাজ করব আজকে। পুরো ভিডিওটা জুড়ে থাকলে আপনাদের কাছে ভালো লাগবে। আমার একজন প্রিয় আপু আমাকে বলেছে আমার ছাদ বাগানে কি কোনো গাছ আছে কি না। আপু দেখেন আমার ছাদ বাগানে কত রকমের গাছ। এগুলো তো দেখা যাচ্ছে অল্প, তবে যখন ছাদে কেউ সরাসরি উঠে তখন তো অবাক হয়ে যায় এত পরিমাণে গাছ কিভাবে যত্ন করি। আসলে সেরকম কোনো যত্নই না, টাইমে টাইমে পানি দেই, এতে করে গাছগুলো বেশ ভালো থাকে। আর যেহেতু বৃষ্টির সিজন গিয়েছে এ কারণে কিন্তু গাছগুলোর গ্রোথ খুব ভালো। আমি কয়েকদিনের মধ্যেই আমার ছাদে কিছু কাজ করাবো, সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তখন আমার এই গাছগুলোকে সরিয়ে ফেলতে হবে, এ কারণে এখন আর গাছ কেনাকাটা করছি না, না হলে আরও কিছু গাছ কিনতাম। তবে আমার আজকে কিছু গাছের দরকার ছিল, তাই ছাদ বাগানে যে গাছগুলো আছে সেগুলোই আমি কাটিং করে তারপর টবে লাগিয়ে দিচ্ছি। যেই টবগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু নতুন টব, এগুলোতেই আমি আজকে গাছ লাগাচ্ছি। তবে ইচ্ছা ছিল নতুন গাছ কিনে তারপরে একটু ডেকোরেশন করব, তবে এখন তো আর সময় সুযোগ করে উঠতে পারিনি, তাই কাটিং করে তারপর গাছগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে স্ন্যাক প্ল্যান্ট, তারপর একটা পাতাবাহার গাছ, এগুলো সব কিছু আমি কাটিং করে নিয়েছি। এত পরিমাণে গাছ কাটিং করলেও আসলে অনেক গাছ থাকে, এ কারণে আর কেনার ইচ্ছা জাগেনি। তো যাই হোক, আমি এখানে চারটা গাছ লাগিয়ে নিয়েছি। এখন আমি এগুলো সিঁড়িতে নিয়ে যাব। আজকে আমার সিঁড়ি ঘরটাকে একটু নতুন করে ডেকোরেশন করব। আমি যেহেতু বেলকনি থেকে সব গাছ নিয়ে এসেছি, কারণ বেলকনিতে বৃষ্টির পানি পড়তে পড়তে প্রতিদিন পরিষ্কার করতে হয়, তো পরবর্তীতে একটা সময় বিরক্ত এসে গিয়েছে। মানে অন্য অন্য কোনো কাজ না করলেও প্রতিদিন বৃষ্টি আসার পরে বেলকনিটা আমার পরিষ্কার করতে হতো, কারণ বেলকনিতে বৃষ্টির পানি আসে আর বৃষ্টির পানির ছিটকাতে আমার প্রত্যেকটা গাছের মাটি সরে যেত। এ কারণে পুরোটা বেলকনি পুরো কাদা কাদা হয়ে যেত, আর এটা তো দেখতে আমার ভালো লাগতো না।
আর কাজ জমিয়ে রাখতে তো আমি পছন্দ করি না, এই কারণে প্রতিদিন দেখা যেত কাজ করতে হয়। তো এই তো এই গাছগুলো আমি সব বেলকনি থেকে নিয়ে এসেছি। এখন এই সিঁড়িঘরটাকে নতুন করে সাজাবো। আমার মেইন ডোরের পাশে হচ্ছে ছাদে যাওয়ার এইটুকু জায়গা, আপনারা দেখে হয়তোবা বুঝতে পারছেন। তো এই জায়গাটা আমি এখন একটু গাছ দিয়ে ডেকোরেশন করব। তো আমি যেহেতু একা এই বাসায় থাকি, আমার কোনো ভাড়াটিয়া নেই, তো আমি আমার মতো করে যেভাবে ইচ্ছা সেভাবেই সব কিছু জায়গা, যে কোনো জায়গা অর্গানাইজ করতে পারি, কোনো সমস্যা নেই। যদি ভাড়াটিয়া থাকতো হয়তো বা সবার সুযোগ সুবিধা ভেবে আমাকে কাজ করতে হতো। তো আমি যেহেতু একা থাকি, এ কারণে আমি আমার মন মতো করে এই সিঁড়িটুকু অর্গানাইজ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টব একই রকমের, একই কালারের, সবুজ আর লাল কালারের টবগুলো দিয়ে আমি পুরোটা জায়গা ডেকোরেশন করে নিয়েছি। আমার খুব ইচ্ছা পুরো সিঁড়ি এরকমভাবে সাজানো থাকবে। তো দেখি আস্তে আস্তে গাছের পরিমাণটা বাড়িয়ে তারপর সিঁড়িটাকে সাজাবো। এখন যতটুকু পেরেছি ততটুকু সাজিয়ে তুলেছি, কেমন লাগছে জানাবেন। ভিডিওর থেকে বাস্তবে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা অনেক কিছু কিন্তু ভিডিওতে সেরকমভাবে ফুটিয়ে তুলতে পারি না, তবে বাস্তবে দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, বাহিরের কাজ করলেই তো আর হবে না, ভেতরেও তো অনেক কাজ আছে। আমি আমার বেডরুমটাকে একদম ভালো করে ডিপ ক্লিন করে নিয়েছি অফ ক্যামেরাতে। আজকে অনেক সুন্দর করে বেডরুমটাকে পরিষ্কার করেছি। অনেক দিন পর্যন্ত যখন এক মানে একই রকম সাজানো থাকে তখন কিন্তু একঘেয়েমি লাগে। এ কারণে আজকে রানারগুলো চেঞ্জ করে দিয়েছি, নতুন রানার বিছিয়ে এখন হচ্ছে সব নতুন করে আবারও অর্গানাইজ করে নিচ্ছি। আমি ওয়ার্ড্রোবের ওপরটা ভালো করে পরিষ্কার করে তারপর রানার বিছিয়ে উপরে যা ছিল তা দিয়ে দিয়েছি। এখন ড্রেসিং টেবিলের রানারটা চেঞ্জ করে নতুন রানার দিয়ে তারপর সব কিছু আবারও জায়গা মতো রেখে দিচ্ছি। এতে করে মনে হয় কি কয়েকদিন পর পর একটু হালকা লাগে, মানে একঘেয়েমি দেখতে দেখতে না গম্ভীর লাগে। পরবর্তীতে যখন আবারও চেঞ্জ করা হয় তখন ভালো লাগে দেখতে। এখন খাট সাইড টেবিল বক্সটাকে একটু সুন্দর করে সাজিয়ে নেব। এই তো একটা ফ্লাওয়ার ভেস রেখেছি, এই ফ্লাওয়ার ভেসটা আমার খুবই ভালো লাগে। তবে ইদানিং এইটার কালারটা একটু ডিসকালার হয়ে গিয়েছে মাটির, তারপরেও অ্যান্টিক কালার ছিল তো অ্যান্টিক কালারটা উঠে গিয়েছে, তারপরেও দেখতে ভালো লাগে। আর আমি যেই মোড়াটা রেখেছি ওইটার উপরে একটা কুশন দিয়ে দিয়েছি। আর এই তো এখন দেখতে এরকমটা, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল ওই সাইডটা। যাই হোক, বেডরুমটাকে ভালো করে ডিপ ক্লিন করে ঘরটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে এখন আমি কিচেনে চলে এসেছি। আমার বাসার ভেতরের সমস্ত কাজ শেষ, শুধুমাত্র কিচেনের কিছু টুকটাক কাজ করে নিলেই আমার পুরো বাসার কাজকর্ম শেষ হয়ে যাবে। কিচেনে এসে আমি তেলের জারগুলো রিফিল করে নিচ্ছি, তারপর আমি অন্যান্য কাজগুলো করব।
আমি সব সময় কিচেনে যখন আসি দুপুর টাইমে, তার আগে আমি আমার বাসার সমস্ত কাজগুলো করে ফেলি। এতে করে দেখা যাবে কি কিচেনের কাজকর্ম শেষ করে কিচেনটাকে পরিষ্কার করে নিলেই আমার পুরো বাসাটা নিট অ্যান্ড ক্লিন হয়ে যাবে। আর এতে করে আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। কিচেন থেকে বের হয়েই গরমের মধ্যে গোসলটা করে নিলেই হয়ে যায়। তো যাই হোক, কিচেনে এসে আমি তেলের জারগুলো রিফিল করে জায়গা মতো রেখে দিয়েছি। এখন হচ্ছে লেফট ওভার কিছু কলিজা ভুনা করা ছিল, এগুলো ঈদের সময় করেছিলাম, তখন অনেকটাই বেঁচে গিয়েছে, তো এগুলোকে আমি একটা বক্সে করে রেখে দিয়েছি। আর আজকে কিছুই রান্না করব না, শুধুমাত্র লেফট ওভার যা কিছু আছে তাই রান্না মানে তাই গরম করে নেব। তো কলিজাটাকে ভালো করে আমি গরম করে নিয়েছি আর এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। লেফট ওভার কোনো তরকারি থাকলে সেগুলোকে আমি কখনোই ফেলে দেই না, সেগুলোকে চেষ্টা করি নতুন করে তারপর সবাইকে গরম করে খাওয়ানোর জন্য। কোনো কিছুই নষ্ট করতে আমার একদম ভালো লাগে না। যেমন এই কলিজা ভুনাটা আপনাদের ভাইয়াকে দিব, আর হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে ভুনা করা ছিল সেটাও গরম করে নিয়েছি। বুটের ডাল দিয়ে অনেক রকমের সবজি মিক্স করে রান্না করেছি, সেটাও নিয়ে নিয়েছি। আর একটু সালাদ কেটে নিয়েছি, শসা, তারপর কাঁচামরিচ ছিল আর লেবু কেটে নিয়েছি। আজকে আমি গরম ভাত রান্না করে তারপর পানি দিয়ে পান্তা ভাত করেছি, কারণ এত পরিমাণে রোদ, এত পরিমাণে গরম, মনে হলো যে পান্তা ভাত খেলে ভালো লাগবে। এ কারণে গরম ভাতকে একদম ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এখন ঠান্ডা পানি মিক্স করে নিয়েছি। এতে করে একদম পান্তা ভাতের মতো স্বাদ পাওয়া যাবে। এই তো দুপুরের রান্না বান্না খাওয়া দাওয়ার আয়োজন শেষ করেছি, আর আমি শাওয়ার করে সবাইকে খাবার দিব। আজকের ভিডিও থেকে বিদায়, আল্লাহ হাফিজ।